গ্র্যাজুয়েট হয়ে গেলে, মানে মিনিমাম যে, মানে গ্র্যাজুয়েট হয়ে গেলে আর মেনন্টিনেন্স পাবে না, বহু মেয়ে আর গ্র্যাজুয়েট হবে না। তবে আমি গ্র্যাজুয়েট হলে তার মেনটেন, এরকমটা হতে পারে তো একটা, যে তুমি যদি গ্র্যাজুয়েট হয়, এখন যেমন অনেকে বকাবকি করছেন জাজেরা, কি আপনি এমএ, আপনি এই, আপনি এই, আপনি কি করে মেনটেনেন্সের কথা বলছেন? অনেক জাজ তো মানবিকও আছেন, বলছেন আপনি কি করে বলছেন, আপনি বাড়িতে বসে আছেন, মেনটেনেন্সের জন্য আপনি কিছু করুন। অনেক জাজ আছেন, তার মধ্যে মহিলা জাজের সংখ্যা কিন্তু অনেক বেশি। এবার যদি বেঁধে দেওয়া হয় যে আপনি যদি গ্র্যাজুয়েট হন আপনি আর মেনটেনেন্স পাবেন না, আমি লিখে দিচ্ছি অনেক মেয়ে আছেন যারা আর পড়াশোনা গ্র্যাজুয়েশন নিতে চাইবেন না। আজকে যদি ভারতবর্ষের আইন এটা আসে না যে মেয়েরা যেমন কমপ্লেন করতে পারেন, মারলে, স্বামী মারলে থাকা উচিত তো ডেফিনেটলি, ডোমেস্টিক ভায়োলেন্স হলে ঠিক যদি আসে পুরুষ মানুষরাও গিয়ে কমপ্লেন করতে পারবেন, যে স্ত্রী গায়ে হাত তুললে, শাশুড়ি গায়ে হাত তুললে, সেরকম আছেন কিন্তু অনেক শাশুড়ি, সে জামাইকে পিটিয়ে যান, গায়ে হাত তুললে ডোমেস্টিক ভায়োলেন্স হলে, আমি বলছি ভারতবর্ষের এই কেসের চাপ অর্ধেক কমে যাবে। মেয়েদের মনে এই ভয়টাই তো নেই যেটা পুরুষ মানুষের মনে আছে। আজকে মেয়েরাও যদি জানেন যে ছেলেরাই কমপ্লেনটা করতে পারবে গিয়ে, তখন অর্ধেক কেস এমনি কমে যাবে। মেয়েরা কিসে এক হওয়ার কথা বলছেন? মেনটেনেন্স আসুক না, জেন্ডার নিউট্রাল, যে বেশি মাইনে পান তিনি অন্যজনকে দেবেন, আপত্তি কোথায়? আপনারা তো সমান হতে চাইছেন, আপনারা তো এক হতে চাইছেন, তাহলে এখানে কেন নয়? বহু মেয়ের মেনটেনেন্স দরকার হয়, আমি মানি, অনেক মেয়ে আছেন তাদের সেরকম সামর্থ্য নেই, বাপের বাড়ির সেরকম জোর নেই, তারা পান না, কে বারণ করেছে? সুপ্রিম কোর্ট তো নতুন গাইডলাইন দিয়েছেন একটা, কিন্তু আমি তো মনে করি এটা কোর্টের দায়িত্ব রেকি করা যে কোন মেয়ের সত্যি দরকার, কোন মেয়ের দরকার নেই। আইটিআর কেন সবাইকে জমা দিতে বলেন না ঠিক করে? 80,000 টাকা মাইনে পাচ্ছে, ছেলে মেয়ে নেই, সেই মেয়ে কেন মেনটেনেন্স চাইছেন 30,000 টাকা? আপনাদের কোনো কোর্টের দায়িত্ব নেই দেখার? রেকি কেন হবে না? কেন হবে না? আমার বক্তব্য এরকম অনেক ছেলে আছে যিনি হয়তো নিজে মাইনে পান 30,000, বউ মাইনে পায় 80,000, তাহলে সেই মেয়ে কেন সেই ছেলেকে মেনটেনেন্স দেবে না? কিসের আপনারা ইকুয়ালিটির কথা বলছেন মশাই? সেদিন তো আপনারা সমান হলেন, আজকে আবার কিসের সমান হওয়ার কথা বলছেন আপনারা? কোনো সমান টমান নয় আপনারা, আপনারা এখনো কিচ্ছু সমান হয়ে উঠতে পারেননি। সেদিন সমান আপনাদেরও বলা উচিত সবার জন্য আইন সমান হোক, তবে তো আপনারা লড়াইয়ে নামবেন। কিসের লড়াইয়ের ময়দান? এমনি ওয়াকওভার দেওয়া হচ্ছে আপনাদের, সারা সাবালিকা হন আগে, তারপরে সবকিছু সমান হওয়ার কথা হবে। আপনাদের নাবালিকতাই এখনো ঘোচেনি, আপনারা আবার সমান হওয়ার কথা বলেন। ছোট জামা পরা, ড্রিঙ্ক করা, সিগারেট খাওয়া সমান হওয়া নয়, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেটাকে সমান হওয়া বলে না, সেটাকে এম্পাওয়ার্ড ওমেন বলে না। এম্পাওয়ার্ড ওমেন দেখবেন অনেক আছেন, তারা সব কিছুতে সমান হয়েছে। প্রথম তো পুরুষ কমিশন, বিশেষ করে এই ঘটনার পরে মেন্স কমিশন তো নিড অফ the hour, তাছাড়া আর কিছু হতেই পারে না।